হ্যালো ফ্রেন্ড, তো এখন বাজে 12টা, 12:30 বাজে যায়। আমি এখন লাড্ডু খাচ্ছি। এখনও রান্না বসাইনি, রান্না বসাবো বলে আসলাম। মা আসছিল সকালবেলা। দাঁড়াও খেয়ে নি। প্রচুর লতি ছিল, এটাকে বেছে দিয়ে গেছে। আর লতির জন্যে এই যে চিংড়ি মাছ, ওই দেখো বড় বড় সাইজের চিংড়ি মাছ আনা হয়েছে। লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো আর আলুর দম করবো। আর চিংড়ি মাছের মাথাগুলোরে বাটবো, বেটে ভর্তা বানাবো। আমার তো চিংড়ি মাছের মাথা বাটা হেভি লাগে। তো একটু জল খেয়ে নি। এই 3 দিন এত গরম পড়ছে যে ঘাম হচ্ছে এত, ঘামেতে ঠান্ডা লেগে গেছে, গলা টলা ব্যথা করছে।